রমজানের পরের মাসে শাওয়াল মাসে ছয়টি নফল রোজা রাখতে হয়। এই ছয়টি নফল রোজা না দিলে আমাদের কি কোনো গুনাহ হবে, পাপ হবে, বা না দিলে আমাদের রমজানের রোজার কোনো ক্ষতি হবে নাকি? এই বিষয়গুলো কিন্তু অনেক মানুষ কিন্তু জানে না। সম্মানিত ভাইগণ বন্ধুগণ আমার, রমজানের রোজার পরে তার পরবর্তী মাসে ছয়টি নফল রোজা রাখতে হয়। যে ছয়টি নফল রোজা রাখা হলো সুন্নত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ছয়টি নফল রোজা রাখতেন। এই কারণে তিনি হাদিস শরীফে বলছেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি পবিত্র মাহে রমজানের রোজা রাখলো, রমজানের রোজা রাখার পরে শাওয়াল মাসে ছয়টি রোজা রাখলো, ওই ব্যক্তি যেন পূর্ণ এক বছর রোজা রাখলো। সুবহানাল্লাহ। তাহলে আপনি আমি যদি শুধু পবিত্র মাহে রমজানের রোজা রাখি আর এই শাওয়াল মাসের ছয়টি রোজা যদি আমরা না রাখি, তাহলে কি হবে? কোনো গুনাহ হবে নাকি কোনো পাপ হবে নাকি? না, কোনো গুনাহ হবে না, কোনো পাপ হবে না। তবে এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। তিনি রমজানের পরে আপনার পরবর্তী মাসে ছয়টা রোজা রাখতেন। এই পবিত্র মাহে রমজানে যারা রোজা যারা রাখবে তারা দশ মাস অর্থাৎ তিনশো দিন তারা রোজা রাখার সওয়াব পাবে। যারা পবিত্র মাহে রমজানের রোজা যারা রাখবে তারা তিনশো দিন রোজা রাখলে যে সওয়াব হয় এই পরিমাণ সওয়াব তারা পাবে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা শাওয়াল মাসে ছয়টা রোজা যারা রাখবে তারা ষাট দিন রোজা রাখার সওয়াব পাবে। কয়দিন? ষাট দিন। তাহলে আপনার তিনশো প্লাস ষাট, তাহলে তিনশো ষাট দিন। কারণ আরবিতে বছর হয় আপনার তিনশো ষাট দিনে এক বছর। তাহলে আপনি আমি যদি পবিত্র রমজান মাসের রোজা রাখার পরে শাওয়াল মাসের যদি ছয়টা রোজা যদি রাখি, তাহলে আপনি আমি পূর্ণ এক বছর রোজা রাখার সওয়াব পাবো। তাহলে এক বছর রোজা না রেখেও আমরা কি পাবো? এক বছর রোজা রাখার সওয়াব পাবো। এই কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা পবিত্র মাহে রমজানের রোজা রাখার পরে তোমরা তার পরবর্তী মাসে শাওয়াল মাসে তোমরা ছয়টা রোজা রাখবে, তাহলে আল্লাহ তাআলা তোমাদের আমল নামার মধ্যে পূর্ণ এক বছর রোজা রাখার সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা এখনো এই শাওয়াল মাসে আপনার ধরেন যে ঈদ হয়েছে একত্রিশ তারিখ, আজকে হলো আপনার উনিশ তারিখ, তাহলে প্রায় আপনার উনিশ দিন হয়ে গেল, আর শুধুমাত্র এগারো দিন বাকি রয়েছে। এই এগারো দিনে এই ছয়টা নফল রোজা আমরা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং যারা আপনারা এই রোজাগুলো রাখছেন, আপনারা যারা এই নফল রোজাগুলো রাখছেন আলহামদুলিল্লাহ খুবই ভালো। কিন্তু যারা এখনও এই নফল রোজাগুলো রাখেন নাই, হ্যাঁ আমরা এই নফল রোজাগুলো রাখি, এই ছয়টা রোজা রাখি, তাহলে আমরা কি পূর্ণ এক বছর রোজা না রেখেও আমরা কি রোজা রাখার সওয়াব পেয়ে যাব ইনশা আল্লাহ। এবার বলতে পারেন যে হুজুর আমার তো পবিত্র মাহে রমজানের কাজা রোজাই আমার এখনো বাকি আছে, আমি এখন দিতে পারি নাই, আবার তো নফল রোজার কথা বলতেছেন, তো কাজা রোজা রেখে নফল রোজা দেওয়া যাবে কি? এরকম কিন্তু অনেকেই কিন্তু প্রশ্ন করে যে কাজা রোজা না দিলে নফল রোজা রাখা যাবে কি? তো এক্ষেত্রে ওলামায়ে কেরামের মাঝে মতপার্থক্য রয়েছে, মতনৈক্য রয়েছে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তা মিন শাওয়াল, যে ব্যক্তি রমজানের রোজা রাখলো তারপরে শাওয়াল মাসে রোজা রাখলো, তাহলে আপনার এখনো পবিত্র মাহে রমজানের রোজা আপনার এখনো পূর্ণ হয় নাই। তাহলে এই হাদিস দ্বারা বোঝা যায় আপনাকে আগে রমজানের কাজা রোজাগুলো রাখতে হবে। এবার বলতে পারেন যে হুজুর আমি তো এই কাজা রোজাগুলো এখন রাখি না, এই কাজা রোজাগুলো রাখলে ওই ছয়টা রোজা রাখার তো আমি সময় পাবো না, তাহলে এক্ষেত্রে আমি কি করব? এক্ষেত্রে ওলামাই কেরামের মত মতামত হলো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মতে হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি পবিত্র মাহে রমজানের কাজা রোজা আপনার ওই বছর মানে পরবর্তী রমজানের আগেই আপনার শাবান মাস পর্যন্ত তিনি পবিত্র মাহে রমজানের কাজা রোজাগুলো তিনি রাখতেন। তাহলে এক্ষেত্রে দেখা যায় যে আপনার রমজানের কাজা রোজাগুলো রাখার আপনার সময় নাই, যদি আপনি রাখেন তাহলে আপনার শাওয়াল মাসে ছয়টা রোজা রাখা রাখতে আপনি পারবেন না। এক্ষেত্রে আপনার জন্য করণীয় হলো এ শাওয়াল মাসে ছয়টা নফল রোজা রাখা এবং রমজান মাসে যে কাজা রোজাগুলো থাকবে এগুলো পরবর্তী মাসগুলোতে পরবর্তী রমজান মাস আসার আগ পর্যন্ত আপনাকে এই নফল রোজাগুলো, আপনাকে এই কাজা রোজাগুলো আপনাকে অবশ্যই রাখতে হবে ইনশা আল্লাহ। তাহলে তবে যদি আপনার সময় থাকে পর্যাপ্ত পরিমাণে, এক্ষেত্রে আপনাকে আগে কাজা রোজাগুলো রাখতে হবে, তারপরে আপনাকে নফল রোজাগুলো রাখতে হবে। এভাবে আমরা রমজানের কাজা রোজা এবং শাওয়াল মাসের ছয়টা নফল রোজা আমরা রাখবো ইনশা আল্লাহ।